হে বান্দা তোমরা যখন তও করবা আমি তোমাদেরকে কেমন ভাবে মাফ করি জানো যখন কোনো মাসুম বাচ্চা মার গর্ব থেকে ভূষ্ট হয় তোমরা ঠিক তেমনি ভাবে নিষ্পাপ হয়ে যাও এজন্য ভাই আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি যে আল্লাহ তালার পয়গম্বরকে পেশ হাবিরা কেমন ছিলেন হুজুর চলে আসতে কথা বলতে পারবো না যে সাবিদের একটা বিমান বলি একটা যুদ্ধের জন্য বলছেন যে উসমান তা তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দনAttr ব্যক্তি আবু বকর জিল্লাহอตুল ছিলেন দনAttr তারা বলছে যে আজকে আমরা আউবকর থেকে বেশি দান করব তখন এই কথা বলার পর যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত উট নিয়ে আসছেন যুদ্ধের দান করবে হযরত আবু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসছেন হযরত উসমান নিয়ে আসছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যা আছেন দিছেন

আউবকর আজার তাদেরকে জিজ্ঞাসা করলেন হে তুমি কি আনছো তখন আউবকর আজার লা তাআলা আনহু আমার ঘরে একটা লবণদানি পর্যন্ত নাই আমি সব কিছু আল্লাহর জন্য দিয়ে দিয়েছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতু আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفر ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم والذين امنوا وعملوا الصالحات اولئك اصحاب الجنه هم فيها خالدون وقال رسول الله صلى الله عليه وسلم يقال لأهل الجنة خلود لا موت، ولأهل النار خلود لا موت. صدق الله المولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. হামদুলিল্লা আলমি হকীত সে তো দু বেখবর হাই দু কী নুমাইশ নমি গুয়াম কে আজ দু যুদা আবাস বাহার কারে কেবাসী বা খোদা বাজ সিস্টে দুনিয়া আজ খোদা গাফিল বুদা নাই কমাশুন কোরাহু ফর জিন্দা জার সুবহানাকা লা ইলমানানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল তুলাতলা রাহমানিয়া জাব্বারিয়া মাদ্রাসার কর্তৃক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তার আগে আজকে পনেরো বৎসর যাবত এই তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে এই জন্য আমরা সকল প্রথম আমার ওই মালিকের শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করছেন আপনি আমি ইচ্ছা করলে জান্নাতের বাগানে আসতে পারতাম না পারতাম না আপনার তুলাতলা বাজারে রয়েছে যদি তাদের কপালে থাকতো যে জান্নাতের বাগানে আসলে জাগায় প্যান্ডেলে জাগাও দেওয়া যেত না কিন্তু আফসোসের বিষয় আমার আল্লাহ ডাক দিয়া বলেন হে বান্দা তোমরা আমার কাছে আসো জান্নাতের যখন আলোচনা হয় তোমরা আমার কাছে আসো আয় আমি বলবো যে আমরা যেই ভাইরা ভূমিকা ছাড়াই যে আমরা এখনো বাহিরে আছি আমরা প্যান্ডেলের মধ্যে চলে আসি দুরুদ ও সালাম সাইদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মাজদামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বরে শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে যে আয়োজন আমি যার দ্বারা আজকে চেরে বসেছি যার মাধ্যমে মাওলানা আনোয়ার সাহেব হুজুরের প্রতি আল্লাহ তালা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং যারা তাকে পরিশ্রম দিছেন সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ রব্বুল আলমিনের বিনিময় দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ফয়সালা করে দেন আমার সামনে রয়েছেন হাজার ওলামায়কেরাম আমার উস্তাদ তুল্য এবং আমার সামনে যুবক ভাই পর্দা আলের মা বোনেরা যে আল্লাহ রব্বুল আলামিন আমি আলোচনা বেশি দীর্ঘ করব না যে আপনাকে আমাকে কত মুহাববত করে আপনি একটু চিন্তা করে দেখেন জাল্লা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র kalamullah শরীফের মধ্যে বলেন ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা ঈমান এনেছে ওয়া আমিলুস সালিহাত এবং সৎ কাজ করেছে উলাইকা اصحابুল জান্না আমি তাদেরকে জান্নাত দান করব রাসূল আকরাম sallallahu alaihi wasallam বলেন ইকালু লি আহলিিল জান্নাতি কুলুদুল মাউত যে তুমি মৃত্যু বুখারী শরীফের 6102 নাম্বার হাদিস বলছি ওলামাই کرام আছে যে তুমি মৃত্যুবরণ করার পরে তুমি যদি জান্নাতি হও তোমাকে যে স্থানটা দেওয়া হবে তোমার থেকে আর বের করা হবে না এবং তুমি যদি আল্লাহ না করো গুনার কাজে লিপ্ত থাকো তওবা না করে দুনিয়ার থেকে বিদায় নেও তোমার যদি হিসাব জাহান নাম হয় জাহান নাম থেকে তোমাকে বের করা হবে না বের করা এই জন্য রে ভাই আমার আল্লাহ প্রতিদিন শীতের মধ্যে প্রতিদিন প্রতি রাত্রে আপনাকে আমাকে ডাকে হে বান্দা তুমি গুণা করে ফেলেছ তুমি জিনা করে ফেলেছ তুমি খারাপ কাজ করে ফেলেছ দুনিয়ার কোন লোক দেখে নাই আমার আল্লাহর কাছে আমার কাছে তও বা করো আমার কাছে মাফ চাও আমি তোমার গুণাকে মাফ করে দিব আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন হে পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফূ আলা আনফুসিহিম লা তখনা তুমি রহমা দিল্লা হে বন্ধ তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যায় না বলিয়া আইবা দি আল্লা দিন আশরাফু তোমরা গুনা করে ফেলেছো তোমাদের গুণার একটা সীমা রাখা আছে লা তখনা তুমির রহমা কিন্তু আমি আল্লাহর রহমতের কোনো সীমা নাই তোমাকে আমাকে আল্লাহ তালা চ্যালেঞ্জ করে বানাইছি রবির উম্মদের দল আজকে তুমি তোমার একটু হিসাব মিলে দেখো তোমার আসার একটা সিরিয়াল আছে রে বাবা যাওয়ার কোন সিরিয়াল নাই তোমার মতো কত যুবক দুনিয়ার বুক থেকে চলে গেছে তোমার মতো বৃদ্ধ বাবাও দুনিয়ার বুক থেকে চলে গেছে আজকে দেখো ছেলের কাঁধে বাবার লাশ বাবার কাঁধে সন্তানের লাশ দুনিয়ায় কেন বাহাদুরি করো রে বাবা তোমার টাকা পয়সা কে খাবে আজকে হুজুরে কান্না করে আর পাগলি দিল তোমাদের এলাকার এই কথা বলি এখানে ওনাদের বাবার থেকে হাজারো বাবা রয়েছে টাকা পয়সার কোন অভাব নাই কিন্তু হইতে হইলে ওই বাবা মার ত্যাগের কোন বিকল্প নাই আল্লাহ তোমাকে আমাকে বলছে দান করবে তুমি দুনিয়ার মধ্যে যেমনি বলে যেমনি চলবে এটা হবে না আমার আল্লাহ ডাক দিয়া বলেন হে পয়গম্বর আপনার আমার জানায়া দেন আমার বান্দাদেরকে আপনি জানায়া দেন অলিমানিহি জান্নাতা যেই বান্দা আমার জন্য আমাকে না দেখে আমাকে না শুনে ওলামায় কেরামদের থেকে শুনে আমাকে বিশ্বাস করলো আমার প্রতি অন্তরে ভয় ঢুকাইল আমি ওই বান্দার জন্য একটা জান্নাত রাখব না আমি ওই বান্দার জন্য দুইটি জান্নাত দিব কয়টি জান্নাত দিবে আপনি আমি যদি দুনিয়ার বুকে দেখেন রাসুল আকরাম সাল্লাম বলেন জান্নাতের কোন সীমা রাখা জানুনি দুনিয়ার যদি একটা যে সর্বোত্তম মুসলমান হয়েছে যে শুধু ইমান আনছে আমি বুঝানোর জন্য বলছি যে শুধু কালিমায়ে তুইবা লা ইলাহা মুহাম্মাদুর আমার আল্লাহকে বিশ্বাস করছে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে পয়গম্বর হিসাবে স্বীকার করছে আমার আল্লাহ ওই বান্দাকে এমন দিবে সারা পৃথিবীর মতো দশটা পৃথিবীর থেকে বড় জান্নাত দান করবে সুবহান বলতে পারি না আপনি আমি দুনিয়াতে টাকার পিছে দৌড়াই ভাই যদি আপনি আমি টাকার জন্য পিছে দৌড়াই আপনি আমি একটু চিন্তা করে দেখি আপনি যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যান শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহি আলাইহি বলে বাবা আমি দুনিয়াতে সব কিছু পাইলাম কিন্তু আমার মাওলাকে আমি পাইলাম না আমি দুনিয়াতে কিছুই পাইলাম না যেমনিভাবে ভাবে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে এমন শাসক ছিলেন অর্ধজাহানের জাহানের বাদশা ছিলেন আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করার আগে তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে মুহাম্মাদের কল্লাকে আনতে পারবে গর্দান কে নিয়ে আসতে পারবে ওমর বলছিল আমি পারবো যদি সাহস না থাকে কেউ কিন্তু এই কথা বলতে পারে না ঠিক ইবনি বাবে যখন ইসলাম গ্রহণ করছে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকার করলো এর পরে যখন আসলো আসার পর তিনি বাইতুল্লাহ ঘোষণা করে দিলেন আমি যেমনিভাবে ইসলাম গ্রহণ করার আগে ছিলাম আমার ইসলামকে নিয়ে গো কুটুক্তি করবা আমি উমর আমি জীবিত থাকতে এটা সহ্য করব না এজন্য বলবো ভাই তুমি আমি কিসের মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও তুমি আমি নামাজ পড়ি না আমার ওই আল্লাহ তোমাকে আমাকে ডাক দিয়া বলে হে বান্দা তুমি আমার কাছে মাফ চাও কিন্তু আমি মাফ তুমি আমি মাফ চাই না তোমার জীবনটা গুনাই গুনাই কাটায়া দিলা রে ভাই ও ভাই তুলা তোলার যুবক ভাই তুমি যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যাও আল্লাহ তাআলা তোমার জন্য হয়ে যাবে তুমি আমি একটা ইবাদত বন্দেগীর কথা বলে যাই দুনিয়াতে সব কিছু চায়া পাওয়া যায় আমার আল্লাহ ডাক দিয়া বলেন হে পয়গম্বর আমার উপরটা যদি হাজারো গুণা করে ফেলে আমার কাছে বলে ইরাল্লাহ আমার কাছের পুতওবা করে। ইননাল্লাহ আইহব ভু্তাওয়া বিনা ও হেব্বল মুতা তহিরিন তবা করার সাথে সাথে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেই জেমনিভাবে মাফ করে দিয়েছিলেন মুসাহারে সালাত সালামের জমা এক জনা করকে।তি তেমনিভাবে হজব আম্মা সাল্লাল্লাহ আল আ সাল্লামের জমাায় সবচেয়ে ফিরয় সাহাবিছিলেন। সালাম আরাদি আল্লাহ তাআলা আনহু করে দিয়েছেন আমার আল্লাহ তাকে এত পরিমানে মুহাববত করছেন তওবা করার কারণে আমার পয়গম্বর ডাক দিয়া বলে দামি তার জানাজা পড়ার সময় এত পরিমাণ আসমান থেকে ফেরেশতা আসছে আমি পাওটা ফালানের মতো সুযোগ জমিনের মধ্যে পাই নাই হে নবীর উম্মতের তুমি আমার ওই মাওলাকে একটু ভয় করো আমার আল্লাহ তোমাকে ডাক دیا۔ বলা কুল্লি ইবাদি আল্লাযিনা আসরাফু হে আমার বান্দা তোমরা যারা কুরাক করে ফেলছ লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ তোমরা আমার رحمت থেকে निराश হয়ে না বান্দা তুমি যখন আমার কাছে maaf চাও আমার অন্তরে আমার জন্য ভয় ঢুকিয়ে দাও আমি দুনিয়াতে না আমি লৌ যে মাহফুজ পর্যন্ত আমার এই পান্দাদের জন্য আমি ফেরেস্তাদেরকে সাক্ষী রেখে বলে দিলাম হে ফেরস্তারা তোমরা শুনে রাখো এই যুবক ভাইদেরকে কোন খাওয়ার দেওয়া হবে না এই বৃদ্ধ বাবারা কোরআনের মহাব্বতে বৈশা রয়েছে ওলামাই ক্রান্তের থেকে জবান থেকে কোরআন হাদিসের কথা শুনতেছে তোমরা সাক্ষী থাকো সাক্ষী থাকো আমার এই জান্নাদের বেষ্টনের মধ্যে যত বান্দা রয়েছে আমি তাদেরকে মাফ করে দিলাম এজন্য আপনি আমি যদি জান্নাত পাইতে হয় তো কষ্ট করতে হবে না দুনিয়াতে আপনি আমি কিছু টাকার জন্য তিনি রাতে সব কাজ করতে প্রস্তুত হয়ে যায় কিন্তু আপনি আমি আমার মালিকের জন্য কি করছি ভাই চব্বিশটা ঘন্টা আপনাকে আমাকে দান করা হয়েছে কিন্তু আপনি আমি আল্লাহ তালার হুকুম পাঁচ সত্য নামাজও পড়ি না এবং রয়েছে একটু ভিতরে মায়াও লাগে না যে আপনি আমি যখন ওমরে ফারুক রাজিয়া আল্লাহ আনু হজরত আলী রাজি আনহু দশ বছর বয়সে ইসলাম গ্রহণ করছে কয় বছর বয়সে দশ বছর বয়সে এর পরেও তিনি আলী রাজি আল্লাহ আনহু এত পরিমাণ আল্লাহর কাছে কানতেন তারা জান্নাতের সার্টিফিকেট পাইছেন তাদেরকে যখন বলা হইত যে ইসলামের জন্য তোমার জীবনটা দিতে হবে তখন তারা প্রস্তুত হইতেন আপনি আমি তাদের উত্তর শরীর আমি ওই নবীর উম্মত তারা উম্মত ছিলেন তারা সাহাবি ছিলেন আপনি আমিও তো উম্মত উম্মত না কথা বলেন উম্মত না যদি আপনি আমি উম্মত হয়ে থাকি ওই আমার আল্লাহকে শিকার আল্লাহকে ভয় করে জান্নাত কামাই করার জন্য প্রস্তুত আছি না এই জন্য ভাই আপনি আমি দুনিয়ার বুক থেকে চলে যাব প্রধান বক্তার আগমন হুজুরে চলে আসছে অতন্ত আমাদের হুজুর কেশ অন্য চাই ইয়া করে পাওয়া যায় না যে হুজুরে আল্লাহ তালার ফজল ও কর্মে যে হুজুরে উপরে আসছে আপনাদের তুলা তলায় এই জন্য আমরা সকালে খুশি না যে আমি বলতেছিলাম ভাই আপনি আমি যদি দুনিয়ার ভোগ থেকে চলে যাই আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলে एजन दुनिया ए सदा पत्म तेरा नाम रहेगा दुनियाय सदा पत्म तेरा नाम रहेगा सिद्धिक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया ए सियासत में तेरा नाम रहेगा शाहरुख तेरा नाम से इस्लाम रहेगा दुनियाए शुजावत में तेरा नाम रहेगा उस्मान तेरा नाम से इस्लाम रहेगा दुनियाए मुआजिन में तेरा नाम रहेगा बैलाल तेरा नाम से इस्लाम रहेगा আমি এটাই বললাম যে ওমর ফারুক যার সকল সাহাবাহিক তারা নিজের জীবন থেকে সব কিছু আল্লাহর জন্য কুরবান করে দিয়েছেন হুজুরের স্বাদ থেকে এমন কোনো বান্দা নাই যে এই মদ্রিসের মধ্যে যে আল্লাহ তাকে হুজুর দোয়া করে দিবেন আমি করব না যে এক লক্ষ টাকা আপনি একদিনে না পারেন গুলশান বা যেইখানে গেছি চাইছে আল্লাহ ফিরায় নেয় পঞ্চাশ হাজার টাকা কর একজন লোক নাই নাই আমি হুজুর থেকে অনুমতিও নেই নাই নাই এরকম কেউ হুজুরে দোয়া করে দিবে যতজন সাহাবি জান্নাতের সার্টিফিকেট ছিল তাদের মধ্যে আপনার নাম তো আল্লাহ তাআলা লিখে দিবেন ইনশাআল্লাহ একজন নাই একজন নাই পঞ্চাশ হাজার টাকা তো বেশি না গুলশানে হুজুর এত আমার থেকে বেশি যায় একজন লোক বলতেছে হুজুর পাঁচতলা তালা হুজুর তোকে তিনতলা মাদ্রাসা পাঁচতলা একটা মসজিদ করবে প্রেস ক্লাবের সামনে বলতেছে হুজুর আমি একলা করে দিব কিন্তু আমার হুজুর ইচ্ছা আমার ছেলেটা একটা সন্তান কোটি টাকার মালিক আমার আমার ছেলেটা ক্যান্সার আক্রান্ত আপনি একটু দোয়া করে দিয়েন দেখা গেল ওই লোক পাঁচতলা মসজিদ ঠিকই করে দিয়েছে আল্লাহ তাআলা তার সন্তানকে সুস্থ করে দিয়েছে এজন্য আমরা পারবো না না একজন লোক যে হুজুর এই চাইছেন যদি আমরা এরকম কেউ থাকি কি একজন লোক পাওয়া যাবে না পঞ্চাশ হাজার টাকার মতো এখানে কিন্তু অনেক প্রবাসী আছে অনেক প্রবাসীর বাবা আছে ইতালি থাকে আমি সৈরাতপুরের সন্তান পাঁচ হাজার ইটের দাম পঞ্চাশ হাজার এক বছরে দেন আপনার ছেলে ইটালি থাকে হুজুরও কানাডা গেছে অনেকবার হুজুরে সফর করছে অনেক রাষ্ট্রে আপনার সন্তান আপনি বাবা হিসাবে যদি কন আপনার সন্তান অবশ্যই তার এবং দান করবে

ভাই আল্লাহর জন্য আপনি আমি দুনিয়াতে টাকা থাকবে না আমি বলে গেলাম হুজুর দোয়া করে দিবেন এমন একজন বাবা নাই এখানে অনেক সন্তান রয়েছে যারা বাবা ছেলেরা ইটালি থাকে কানাডা থাকে এখানে একটা আমার মনে হয় না দশটা গরো বাকি নাই যে একজন সন্তান প্রবাসে নাই নাই ভাই কেউ নাই একজন লোক নাই পঞ্চাশ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো বিশ হাজার টাকার মতো এইটা আর কি পূর্ণতা করেন না যে মুসা আলাহ সালাতাম তার আত্মীয় কে কে যখন দান করেন নাই তিনি আজ পর্যন্ত কিন্তু ডাবতেছে হুজুর সামনে বুঝছেন এজন্য আল্লাহ তালা

লীল্লা হেদ তাব্বির লীল্লা হে তাব্বির আল্লী হোসেন তার যাবে আল্লাহ তালা ব্যবস্থা করে দে বলেন আমিন তিনি যাবে পথে আছে যাওয়ার জন্য আল্লাহ তালা যদি তার সন্তানকে পৌঁছে দেয় পঞ্চাশ হাজার টাকা বলেন লীল্লা হেদ দান করলে কোনোদিন দিন কমে না কমে না দান করলে কোনোদিন দিন কমে না এই আলী হোসেন আচ্ছা আমি বলে গেলাম দেখবেন তার সন্তান অবশ্যই পোসবে আল্লাহ পোচাবে এবং তিনি আল্লাহ তালা ধনট বানায় দিবেন এরকম ভাই দু একজন আল্লাহ মিলিয়ে দিচ্ছেন দেখছেন পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকার মধ্যে একজন নাই একজন নাই একজন নাই ভাই ভাই আপনার সন্তান ইতালি থাকে সৌদি আরব যে থাকে সর্বনিম্ন বেতন পঞ্চাশ হাজার টাকা একজন লোক নাই বিশ হাজার টাকা বিশ হাজার টাকা আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও সবাই বলে আমিন আপনার যদি আমিন বলতে কৃপতা করেন আমিন বলতে যদি কৃপতা করেন সকলে জোরে বলে আমিন আল্লাহ অবশ্যই ব্যবস্থা করে দিবেন আল্লাহ তুমি যে ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা দান করলো আল্লাহ তাকে তার সন্তানকে তুমি হজরত আউ বকর রাজি আল্লাহ আনহুর সাথে জান্মাতে থাকার মতো ব্যবস্থা করিয়া দাও কোয়াকাটা মিডিয়া সেন্টার ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী প্রেজেন্স বাই কুয়াকাটা মিডিয়া সেন্টার হকানি আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন